হ্যালো গাইজ, স্বাগত। আর আজ আপনারা দেখতে চলেছেন এই 2025 সালেই মুক্তি পাওয়া হরর ফিল্ম ট্রাউমাটিকার ব্রেকডাউন, যার লেখক ও পরিচালক হলেন Piers Sigarendas. মুক্তি পাওয়ার আগে এই মুভিটি ভাইরাল হয়ে গেছিল এর পোস্টার ও ট্রেলারে দেখানো ডেমনটির জন্য, যেটি খুব ভয়ঙ্কর। আর আজ জানা যাবে যে এটি দেখার মতো কিছু নাকি শুধু রিলের ফাঁকা হাইপ। তাই আর দেরি না করে চলুন তাড়াতাড়ি ব্রেকডাউন শুরু করা যাক। মুভির শুরুতে জানানো হয় যে মনোবিজ্ঞানী শৈশবে ট্রমার পাঁচটি রূপ রয়েছে: শারীরিক অবহেলা, সহিংসতা দেখা, আবেগিক, শারীরিক এবং যৌন নির্যাতন। এটি পড়ার পর আমরা চলে আসি 1910 সালের মিশরীয় সিনাই উপদ্বীপে, যেখানে এক ব্যক্তি কঠোর রোদে খালি পায়ে উত্তপ্ত বালির ওপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার কাছে একটি ছোড়া ছিল এবং কাপড়ে মোড়া একটি প্রাচীন প্রত্নবস্তু ছিল, যার শরীর ঘোড়া বা ছাগলের মতো দেখতে ছিল, কিন্তু মাথাটি ছিল শকুনির মতো। লোকটি বারবার তার ছেলে আশরাফকে স্মরণ করছিল, আর যখন সে সম্পূর্ণভাবে ভেঙে পড়ল, তখন আমরা জানতে পারলাম যে সে এই ছোড়া দিয়েই নিজের ছেলের জীবন কেড়ে নিয়েছে, একটি ডেমনের প্রভাবে, যা এই প্রত্নবস্তুর সাথে যুক্ত। সেই ডেমনটির নাম Volpazu, অশুভের স্রষ্টা এবং শিশুদের হরণকারী। ডেমনটি তার হাতে তার ছেলেকে মেরে ফেলিয়েছে, কিন্তু এখন তার অনুশোচনা হচ্ছে। তাই এতদূর এসে সে প্রত্নবস্তুটি বালিতে পুঁতে ফেলল এবং তারপর সেই ছোড়া দিয়েই নিজেরও জীবন নিল, যাতে ডেমন তাকে আর ব্যবহার করতে না পারে। এইটি ছিল মুভির সূচনা। তারপর আমরা আসি 2003 সালের ক্যালিফোর্নিয়ার পাসেডেনার একটি পুরনো পোড়া বাড়িতে, যেখানে রাতে মাইকি নামের একটি ছেলে টেবিলের নিচে লুকিয়ে পুলিশকে ফোন করে জানালো যে তার মা একটি রাক্ষসী, সে তাকে প্রতি রাতে ভয় দেখায়। এখন সে তার মায়ের কাছ থেকে লুকানোর চেষ্টা করছে, কিন্তু মা তাকে খুঁজে নিল এবং তখনই আমরা দেখলাম যে সত্যিই তার মা একটি রাক্ষসী। মাইকি তো কি, তার রূপ দেখেই যে কেউ ভয় পাবে। মায়ের নাম অ্যাবিগেল। সে খুব ভয়ঙ্কর কণ্ঠে কথা বলছিল এবং তার আচরণও খুব অদ্ভুত ছিল। তবে মাঝে মাঝে তার কণ্ঠ স্বাভাবিক হয়ে যেত এবং সে মাইকির কাছে ক্ষমা চাইতে শুরু করত, অর্থাৎ সে প্রেতাত্মাগ্রস্ত। তখনই মাইকি বলল যে আমার মা আমাকে প্রতি রাতে ভয় দেখায়। মাইকি তার কাছ থেকে পালানোর অনেক চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত সে তাকে ধরে ফেলল, কিন্তু তাকে কোনো ক্ষতি করল না, বরং তার সাথে বসে টিভিতে কার্টুন দেখতে লাগল। চ্যানেল বদলালে নিউজ চ্যানেলে মাইকির খবর চলছিল এবং খবরটি পুরো পরিস্থিতি পাল্টে দিল। তাতে বলা হচ্ছিল যে মাইকিকে 9 মাস আগে তার বাড়ি থেকে অপহরণ করা হয়েছিল, সেই থেকে মাইকি নিখোঁজ। গত এক বছরে মাইকি হল চতুর্থ শিশু যে এভাবে নিখোঁজ হয়েছে। কিন্তু সবচেয়ে বড় রহস্য ফাঁস হল যে অ্যাবিগেল তার মা নয়। তার আসল মা টিভিতে কেঁদে কেঁদে অনুরোধ করছে যে তার সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক। আর প্রশ্ন হল যে নিজের আসল মাকে দেখার পরেও কেন মাইকি এই ভয়ঙ্কর মেয়েটিকে তার মা বলছে।
এখানে আমরাও তার মুখ স্পষ্টভাবে দেখতে পেলাম, যাতে কোনো মমতা দেখা যাচ্ছে না। আর যেহেতু মাইকি পুলিশকে ফোন করেছিল, তাই কিছুক্ষণ পরেই শেরিফ মিলার সেই বাড়িতে পৌঁছে গেলেন এবং তার আসতেই অ্যাবিগেল মাইকিকে বলল গিয়ে লুকিয়ে যেতে, যদি তুমি কোনো নড়াচড়া করো তবে রাক্ষস এসে তোমাকে নিয়ে যাবে। এটুকু শুনেই মাইকি চুপচাপ গিয়ে লুকিয়ে গেল এবং অ্যাবিগেল শেরিফকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে লাগল, কিন্তু এড়িয়ে যাওয়ার বদলে সে বাড়ির ভেতরে ঢুকে পড়ল এবং সে এটা দেখে অবাক হল যে বাড়িটি থাকার যোগ্য নয়, তবুও অ্যাবিগেল সেখানে থাকত। অ্যাবিগেল তাকে বলল যে সে একা থাকে, বাড়িতে কোনো বাচ্চাই নেই, তাহলে কে ফোন করেছে? কিন্তু বাড়িতে ছড়িয়ে থাকা খেলনাগুলো অন্য কিছু বলছিল। যতক্ষণ শেরিফ বাড়ির বাইরে ছিল ততক্ষণ অ্যাবিগেল তার সাথে স্বাভাবিকভাবে কথা বলছিল, কিন্তু যেই সে বাড়ির ভেতরে ঢুকল, অ্যাবিগেল সে তার সাথেও খেলা শুরু করে দিল। হঠাৎ সে গায়েব হয়ে গেল এবং একটু দূর থেকে তার আওয়াজ এলো যেন সে ছেলেটির পিছনে লেগে আছে। এটি শুনে শেরিফ ব্যাকআপের জন্য ডাকলেন। তারপর অ্যাবিগেলকে খুঁজতে খুঁজতে সে বাথরুমে পৌঁছাল, যেখানে বাথটাব রক্তে ভরা ছিল এবং তাতে খেলনা ভাসছিল। এতক্ষণ পর্যন্ত শেরিফও শান্ত ছিল, কিন্তু এটা দেখেই সে বন্দুক বের করে নিল। অ্যাবিগেল তখন মাইকির সাথে জোর করে লুকোচুরি খেলছিল, তাই তার আওয়াজ শুনে শেরিফ নিচে বেসমেন্টে পৌঁছাল, যেখানে সে মাইকির আগে নিখোঁজ হওয়া তিনজন শিশুর মৃতদেহ পেল। মনে হচ্ছিল যেন তাদের সাথে কোনো শয়তানি আচার করা হয়েছে।
শেরিফ তাদের দেখে অবাক হয়ে গেলেন। তখনই অ্যাবিগেল এসে তার কাছে নাচতে শুরু করল। সে কিছু করার আগেই অ্যাবিগেল আক্রমণ করে তাকেও ছিঁড়ে ফেলল এবং এই সব মাইকির সামনেই ঘটল। বরং তিনটি শিশুর মৃতদেহ মাইকির সামনেই বাড়ির ভেতরে রয়েছে। তবু সে অ্যাবিগেলকে নিজের মা মনে করে, যদিও তার অবস্থাও সেই বাচ্চাদের মতোই হতে পারত। এই পুরো ব্যাপারটি আসলে কি তা জানতে আমাদের এক বছর পিছনে যেতে হবে, যখন অ্যাবিগেল তার বাবা জন এবং ছোট বোন অ্যালিসের সাথে নতুন বাড়িতে থাকত। অ্যাবিগেলের বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল, যার কারণে তার বাবা জন খুব বেশি দুশ্চিন্তায় ছিল, কারণ দুই মেয়েই তার কাছ থেকে চলে যাচ্ছিল। এরই মধ্যে জন কোথাও থেকে সেই প্রাচীন প্রত্নবস্তুটি পেল। তাই জন ভাবল যে এটি বিক্রি করে ভালো টাকা পাওয়া যাবে। তার সম্পর্কে তথ্য বের করার কাজ জন তার বন্ধু স্টিভকে দিল এবং স্টিভ অনলাইনে গবেষণা করে জানতে পারল যে সেই প্রত্নবস্তুটি খুব বিপজ্জনক, সেটিকে শিশুদের থেকে দূরে রাখা দরকার, কারণ এটি ভোলপাজু নামের ডেমনের জন্য একটি প্রবেশদ্বার যে শিশুদের খায়। যদি সেই প্রত্নবস্তুর মাথাটি খোলা হয় তবে ভোলপাজু এই পৃথিবীতে এসে পড়বে। তারপর সে লোকেদেরকে বশ করবে, শিশুদের শিকার করবে, তাদের বলি দেবে বা তাদেরও ডেমনে পরিণত করবে। সে অনেক কিছু করতে পারে এবং তার ক্রোধ কোনো রোগের মতো ছড়িয়ে পড়ে। তাই স্টিভ জনকে পরামর্শ দিল যে সে যেন প্রত্নবস্তুটি কোনো কোণে লুকিয়ে রাখে, কিন্তু জন ছিল এক জেদি লোক। স্টিভের বারণ সত্ত্বেও সে প্রত্নবস্তুর মাথাটি খুলে দিল, যার পরে সে প্রেতাত্মাগ্রস্ত হয়ে গেল। প্রেতাত্মগ্রস্ত হবার সাথে সাথে সে তার মেয়ে অ্যাবিগেলের সাথে প্রথম অত্যাচার করে, যার ঠোঁট শৈশব থেকে বিকৃত ছিল। অ্যালিস ঘুমিয়ে পড়তেই সে অ্যাবিগেলের রুমে পৌঁছল এবং জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করল। তারপর বলল যে এই কথা কাউকে বলবে না, না হলে রাক্ষস এসে যাবে।
কিন্তু শুধু এটুকুই নয়, পরে যখন অ্যাবিগেল জল খেতে গেল, তখন জন তাকে ছাদের ওপর দিয়ে ছুটতে দেখা গেল। অ্যাবিগেল গিয়ে শুয়ে পড়ল, কিন্তু কিছুক্ষণ পরেই তার ঘুম ভাঙল, কারণ জন তার পা খাচ্ছিল। এখান থেকে ডেমন অ্যাবিগেলকে ধরল আর ওখান থেকে জন ধরল। তারপর তার মুখে নিজের নোংরা রক্ত উগরে দিয়ে জন অ্যাবিগেলকেও ডেমনের বশে নিয়ে এলো। সারা রাত জনের হুঁশ ছিল না। তার হুঁশ ফিরল সকালে, কিন্তু ততক্ষণে অ্যাবিগেল জনের বাবা মায়ের বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, যেটি বহু বছর আগে পুড়ে গিয়েছিল। এদিকে ডেমনের বাচ্চা খুব দ্রুত অ্যাবিগেলের পেটে বড় হচ্ছিল। জনের মাধ্যমে ডেমন অ্যাবিগেলের সাথে যে জোর জবরদস্তি করেছিল তা ছিল যাতে তার বাচ্চা এই পৃথিবীতে জন্ম নিতে পারে। কিন্তু অ্যাবিগেল নিজেই একটা হ্যাঙ্গার নিয়ে তার বাচ্চাটিকে টুকরো টুকরো করে দিল। তবে ততক্ষণে অ্যাবিগেলের শরীর কিছুটা পচে গিয়েছিল, কারণ তার ভেতরে ডেমনের বাচ্চা ছিল। অ্যাবিগেল ফোনে অ্যালিসের সাথেও কথা বলল এবং তাকে জানালো যে সে ঠিক আছে, তার চিন্তা যেন না করে। অ্যাবিগেল জানত যে কেউ তার কথা বিশ্বাস করবে না, কিন্তু সে ঠিক করেছিল যে সে চার্চে গিয়ে সাহায্য চাইবে। কিন্তু তার আগেই প্রেতাত্মগ্রস্ত জন তার কাছে পৌঁছল এবং বলল যে তুমি ডেমনের সাথে বিশ্বাসঘাতকতা করেছ, যার শাস্তি তুমি পাবে। সে ছুরি দিয়ে অ্যাবিগেলের হাত চিড়ে দিল। কিন্তু আসল শাস্তি এটা ছিল না। অ্যাবিগেলের কাজের আসল শাস্তি ডেমন দেবে অ্যালিসকে। তার সাথেও সেই একই কাজ করে যা অ্যাবিগেলের সাথে করেছে। এখন অ্যাবিগেলের কাছে অ্যালিসের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। তাই অ্যাবিগেল ডেমনের সামনে হাত জোর করে ভিক্ষা চাইল যে অ্যালিসের কিছু করো না, এখন তুমি যেমন বলবে আমি তেমনই করব। অ্যাবিগেল ডেমনের বাচ্চাকে মেরেছে, তাই বিনিময়ে ডেমনের একটি বাচ্চাই চাই, একটি বিশেষ শিশু যাকে অ্যাবিগেল নিজেই খুঁজবে। এই কারণে অ্যাবিগেল শিশুদের অপহরণ করা শুরু করল, যাদের মধ্যে চতুর্থ শিশু ছিল মাইকি। যে প্রথম তিনটি শিশু ছিল তারা ডেমনের কাজের ছিল না, অর্থাৎ বিশেষ শিশু ছিল না, তাই ডেমন তাদের তিনজনকে মেরে ফেলল। কিন্তু মাইকি বিশেষ শিশু হিসেবে প্রমাণিত হল, তাই 9 মাস পরেও সে বেঁচে আছে। বিশেষ শিশু মানে এমন একটি শিশু যে অন্ধকারের দিকে আকৃষ্ট হয়, তবেই তো ডেমন তার কাছ থেকে নিজের কাজ করিয়ে নেবে। এবং মাইকি এমন একটি শিশু যে মৃতদেহ দেখে ভয় পায় না। এতক্ষণ পর্যন্ত অ্যাবিগেল ডেমনের ইশারাতেই চলছিল। তাকে বিশেষ শিশু দেওয়ার পরেও সে কোথাও যায়নি, কারণ তার মাইকের চিন্তা ছিল, সে মাইকিকে বাঁচাচ্ছিল। কিন্তু এই সমস্ত রক্তপাত এখন তার পক্ষে আর সহ্য হচ্ছিল না। তাই মাইকের সামনেই সে শেরিফের বন্দুক দিয়ে নিজেকে গুলি করে নিজের কষ্ট শেষ করল। এখন ডেমনের সাথে মাইকি একা রয়ে গেল। ডেমন তার পিছনে লাগলে মাইকি বন্দুক তুলে ডেমনকে গুলি করল। পরের দিন সকালে পুলিশ এলো এবং এই অপরাধ দৃশ্যের খবর সব জায়গায় ছড়িয়ে পড়ল। রেডিওতে অ্যাবিগেলের মৃত্যুর খবর শুনে জনও ভেঙে পড়ল। রেডিও জলে ফেলে দিয়ে সেও নিজের জীবন দিয়ে দিল। এখন আমরা 20 বছর এগিয়ে আসি, যখন অ্যালিস বড় হয়ে গেছে এবং সে তার বোন অ্যাবিগেলের ওপর একটি বই লিখেছে, নাম মামি মনস্টার। সেই রাতে মাইকি যে পুলিশকে ফোন করেছিল তা থেকেই এই নামটি নেওয়া হয়েছে এবং বইয়ের কভারেও একটি মাইকির আঁকা ছবি আছে, যেখানে মাইকির আসল মা দূরে দাঁড়িয়ে আছে এবং মাইকি অ্যাবিগেলের সাথে ঘরের ভেতরে আছে, যাকে সে আজও তার আসল মা মনে করে তার মারা যাওয়ার পরেও। একে বলে স্টকহোম সিন্ড্রোম, যেখানে শিকার তার নির্যাতনকারীর প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। ছবিতে বাড়ির নিচে 4টি মৃতদেহ দেখা যাচ্ছে, 3টি শিশুর এবং একটি শেরিফের, আর তাদের মাঝে রয়েছে ডেমন।
অ্যাবিগেলের নাম আমেরিকার সবথেকে বিপজ্জনক উন্মাদদের মধ্যে আসে, তাই তাকে নিয়েই অ্যালিস এই বইটি লিখেছে, কারণ অ্যালিস তাকে কাছ থেকে জানত। এবং এটাই তো দুঃখের ব্যাপার, তাকে বাঁচানোর জন্য অ্যাবিগেল নিজে ধ্বংস হয়ে গেল এবং তার মূল্য এভাবেই দিচ্ছে। নিজের বই প্রচার করার জন্য সে জেনিফার নামের একজন সাংবাদিককে সাক্ষাৎকার দিতে এসেছে এবং টিভিতেই মাইকির কাছে ক্ষমা চাইছে মাইকির সাথে যা যা ঘটেছে তার জন্য, কারণ তার বিশ্বাস যে মাইকিও এই সাক্ষাৎকার দেখছে, যা সে দেখছে, কিন্তু তাছাড়াও ডেমনও দেখছে। সেই রাতে যা ঘটেছিল তাতে অ্যালিসের জীবন পুরোপুরি বদলে গেল। অ্যালিসের মতে এটা ছিল তার জীবনের সবচেয়ে মর্মান্তিক অভিজ্ঞতা, অথচ এর সাথে তার সরাসরি কোনো সম্পর্কই নেই। আসল মর্মান্তিক অভিজ্ঞতা ছিল মাইকির জন্য, যা এখনও কাজে লাগানো হচ্ছে। এই সাক্ষাৎকার দেওয়ার পরে অ্যালিস বাড়ি পৌঁছল, কিন্তু এখন তার অনুশোচনা হচ্ছিল, কারণ জেনিফার তার সাক্ষাৎকারটিকে একটা ডকুমেন্টারির সঙ্গে মিশিয়ে হ্যালোউইন স্পেশাল হিসেবে টিভিতে দেখাচ্ছে। সবাই ওই ঘটনা থেকে টাকা কামাতে ব্যস্ত, মাইকির কেমন লাগবে তা না ভেবে। যে সব কিছু সহ্য করেছে তাকে নিয়ে কারোর মাথা ব্যথা নেই, বাকি সবাই এর মধ্যে ঝাঁপিয়ে পড়ছে। ডকুমেন্টারিতে আরও কিছু লোকের সাক্ষাৎকার আছে, যা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। মাইকের আসল মায়ের সাক্ষাৎকার আছে, যেখানে সে বলছে যে বাড়ি থেকে অপহৃত মাইকি আর কখনো ফিরে আসেনি। মানে মাইকি পুরোপুরি বদলে গেছে, সে কারোর সাথে কথা বলেনি, এমনকি তার আসল মাকেও মা বলে মানেনি। এটাই প্রধান কথা যে মাইকি কখনো মুখ খোলেনি, তাই সব তথ্য এদিক ওদিক থেকে নেওয়া হচ্ছে। এর কারণ হিসেবে মাইকির ডাক্তার মারাত্মক ট্রমার কথা বলছেন। মাইকি এমন পিটিএসডির মধ্যে দিয়ে যাচ্ছে যা ডাক্তার আগে কখনো দেখেননি। সে অন্য কিছুতে পরিণত হয়ে গেছে, এমনকি তার সব ছবিতেই শুধু অ্যাবিগেল বা সেই তিনজন মৃতদেহ রয়েছে। ছোট বাচ্চাদের আঁকা ছবিগুলো থেকে আমরা বুঝতে পারি মাইকির মানসিক অবস্থা কেমন। ছবিতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে মাইকি সেই মৃতদেহগুলোর সাথে একটি বন্ধন তৈরি করে ফেলেছিল। সে নিজেকে তাদের মধ্যে একজন বলে মনে করতে শুরু করেছিল।
এই ঘটনাকে ঘিরে লক্ষ্যতা হল যে অ্যাবিগেল প্রেতাত্মাগ্রস্ত ছিল। অনলাইনে এই খবরই ছড়ানো রয়েছে, কারণ এর সাক্ষ্য দেয় জনের বন্ধু স্টিভ। সে সরাসরি বলে যে অ্যাবিগেল একটি ডেমনের কবলে ছিল, তাও তার বাবার ভুলের কারণে, আর সেই ডেমন আজও এখানেই আছে। এই ঘটনাকে ঘিরে এত রহস্য রয়েছে যে পরের কনজিউরিং মুভিটি এটার উপরেই তৈরি হবে। তারপর সব কৃতিত্ব কে নেবে তা তো সবাই জানে। অ্যালিস একটু গবেষণা করে জানতে পারল যে 60% মানুষের শৈশবে কোনো না কোনো মর্মান্তিক অভিজ্ঞতা হয়, কিন্তু অবাক করার বিষয় হল যে অপরাধীরা হয় তাদের মধ্যেই সংখ্যা 97%। অর্থাৎ যদি সঠিক যত্ন না নেওয়া হয় তবে এই শিকাররা তাদের ট্রমার কারণে অপরাধী হয়ে ওঠে। এর মানে হল মাইকিও বিপজ্জনক প্রমাণিত হতে পারে, এই আশঙ্কা অ্যালিসের আগে থেকেই আছে। সে নিশ্চিন্তে ডকুমেন্টারি দেখছিল, তখনই তার বাড়ির ডোরবেল বাজল। একটি বাচ্চা ট্রিক অর ট্রিটিং করতে এসেছিল, কিন্তু কিছু বলছিল না, কারণ সে কোনো শিশু ছিল না, বরং মাইকিই ছিল যে হাঁটু গেড়ে বসেছিল যাতে শিশু মনে হয়। অ্যালিস বুঝতে পারল না, তাই সে ক্যান্ডি দিয়ে তাকে পাঠিয়ে দিল। এরপর অ্যালিসের কাছে একটি ফোন আসে এবং ফোনে কথা বলছিল প্রেতাত্মাগ্রস্ত অ্যাবিগেল। অ্যালিস ঘুমালো, স্বপ্নেও সে অ্যাবিগেল এবং ডেমনকে দেখতে পেল। ডোরবেল বাজার পর সে জেগে উঠল এবং দরজায় ছিল মাইকি, যাকে সে তখনও শিশু মনে করছিল। কিন্তু যেই সে দাঁড়ালো, অ্যালিস বুঝতে পারল যে সে মাইকি, যে সাক্ষাৎকার দেখে প্রভাবিত হয়েছে।
অ্যালিস তাড়াতাড়ি গিয়ে তার বন্দুক বের করল এবং ততক্ষণে সে এসে ঘরের ভেতরে নিশ্চিন্তে বসে পড়ল। প্রথমে অ্যালিস শান্তভাবে তাকে জিজ্ঞেস করল যে তুমি এখানে কেন এসেছ? তখন মাইকি তাকে কথা বলে উত্তর দিল যে এখন তুমি নিরাপদ নও, সে ফিরে এসেছে এবং এবার মমিও তোমাকে বাঁচাতে পারবে না। মাইকি জানায় যে তার মনে খুব খারাপ চিন্তা আসে যা তাকে খুব খারাপ কাজ করতে বলে, কারণ সে অন্ধকারের জন্য নির্বাচিত, কিন্তু সে সেই সব করতে চায় না। এইসব বলতে বলতে মাইকি কাঁদতে শুরু করল এবং বলল যে তুমি আমার মামি হয়ে যাও। এতে বোঝা যায় যে মানসিক দিক থেকে সে আজও সেখানেই আটকে আছে, আজও শিশু, কিন্তু তার আচরণে অ্যালিস ভয় পেয়ে গিয়েছিল। তাই সে সোজা বন্দুক তাক করে বলল যে এখান থেকে এক্ষুনি চলে যাও। কিন্তু এখন কি লাভ? মাইকির সাথে ডেমানও বাড়িতে চলে এসেছে এবং সে কোথাও যাবে না। মাইকি নিজে বাড়ি থেকে পালিয়ে বাইরে চলে গেল এবং তখনই ডেমন অ্যালিসকে তার আসল রূপ দেখিয়ে দিল। এবার আমরাও ডেমনকে স্পষ্টভাবে দেখতে পেলাম এবং মাইকির মনে চলতে থাকা ফ্ল্যাশব্যাক থেকে জানতে পারলাম যে সেই রাতে ডেমন মাইকিকেও বশ করেছিল, তারপর তার হাতে শেরিফের শরীরে ছুরি ঢুকিয়েছিল এবং সেই একই কাজ এখন অ্যালিসের উপরও করাতে চায়। কিছুক্ষণ পরে অ্যালিসের প্রেমিক অ্যালেক্স সেখানে এলো, কিন্তু সে ভেতরে ঢুকতে পারার আগেই প্রেতাত্মাগ্রস্ত মাইকি তাকেও সেভাবে ছুরি মেরে হত্যা করল, যেমনটা শৈশবের ডেমন তাকে অভ্যেস করিয়েছিল। সকাল হওয়ার আগেই এই খবর জেনিফারের কাছে পৌঁছালো, তাই সে স্টুডিওতে ফোন করে বলল যে তাড়াতাড়ি অ্যালিসকে ডেকে নাও, আরও টাকা ছাপানোর সুযোগ এসে গেছে। কিন্তু যতক্ষণ না জেনিফার নিচে স্টুডিওতে পৌঁছালো, ততক্ষণে মাইকি পুরো স্টুডিও তছনছ করে দিয়েছিল। যে দু একজন লোক বেঁচেছিল তাদের জেনিফারের সামনেই মেরে ফেলল। শুধু একজন কর্মী ডায়ানা বেঁচেছিল, যাকে জেনিফার নিজের জীবন বাঁচাতে নিজেই মরিয়ে দিল, কিন্তু তারপরেও বাঁচতে পারল না। মাইকি তারও খারাপ অবস্থা করে দিল, কিন্তু প্রাণে মারতে পারল না, কারণ গুলি শেষ হয়ে গিয়েছিল। এরই মধ্যে সুযোগ বুঝে জেনিফার টিজার মেরে তাকে অজ্ঞান করে দিল, যার প্রভাব বেশিক্ষণ স্থায়ী হল না। মাইকি আরও একবার প্রায় জেনিফারকে মেরেই ফেলেছিল, তখনই মাঝখানে এসে পড়ল অ্যালিস। সে বলল যে আমি তোমার মমি হওয়ার জন্য প্রস্তুত। এটি শুনে মাইকি জেনিফারকে ছেড়ে দিল, কিন্তু তখনই ডেমন জোর খাটালে মাইকি অ্যালিসের গলা চেপে ধরল। এখন অ্যালিসের জীবন যেতে বসেছিল, তখনই জেনিফার ছুরি মাইকির মুখে ঢুকিয়ে তার খেলা সেখানেই শেষ করে দিল। খবরে তো এটাই আসবে যে মাইকি ট্রমার কারণে উন্মাদ হয়ে গিয়েছিল, নিজের সাক্ষাৎকার দেখে সে পথভ্রষ্ট হয়েছিল, যখন কিনা কাজটা সেই ডেমনের ছিল। কিন্তু ডেমন এমন উন্মাদ তৈরি করতে থাকবে কারণ তার প্রবেশদ্বার, অর্থাৎ সেই প্রত্নবস্তু এখনও জনের বাড়িতে পড়ে আছে। এই সঙ্গে মুভি শেষ হয়। তো এই মুভিতে এটা দেখানো হয়েছে যে যত উন্মাদ হত্যাকারী হয় তারা আগে থেকেই নির্বাচিত থাকে, ছোটবেলা থেকেই তাদের প্রবণতা অন্ধকারের দিকেই থাকে, শুধু ডেমন এসে তাদের প্রভাবিত করে, যার পরে তারা সব ভুল কাজ করে, যেমনটা উন্মাদ হত্যাকারীদের সম্পর্কে বলা হয় এবং অনেক সময় তারা নিজেরাও বলে। সেই ধারণাকেই এটা ব্যাকএন্ড কেকে দেখানো হয়েছে। ধরুন মাইকেল মায়ার্সের ডেমনিক দিক, এটা তো কাল্পনিক, তবে ট্রমার উপর অবশ্যই মনোযোগ দেওয়া উচিত, এটুকু জেনে রাখুন। মুভির কথা বলতে গেলে এর প্রথম অংশটি সত্যি বিপজ্জনক ছিল। বলা যেতে পারে যে অ্যাবিগেল যতক্ষণ স্ক্রিনে ছিল ততক্ষণ মুভিটি ভয়ঙ্কর ছিল। তার চলে যাওয়ার পরে সেই ব্যাপারটা আর রইল না। মনে হলো যেন কোনো মতে শেষ করতে হবে, কিন্তু যেভাবে টাইমলাইন আগে পিছে করে মুভিটি দেখানো হয়েছে সেটাও কাজে লেগেছে, এতে রহস্য বজায় ছিল। সব মিলিয়ে মুভিটি ঠিক আছে, কিন্তু একবারই দেখা যেতে পারে খুব কষ্টে।
এখন আপনারা বলুন, আপনাদের মুভিটি কেমন লাগলো আর কে বেশি ভয়ঙ্কর ছিল, ডেমন নাকি আবিগেল? ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অলে সেট করে দিন, যাতে নোটিফিকেশন চাপা না পড়ে যায়।